বন্ধুরা, এই দাদুটি এখানে মোবাইল টিপছিল, আর তখন এখানে একটা দুষ্ট মহিলা আসে, তাকে বড় মোবাইল দেখায়। আর দাদু সেই মোবাইলটা নেওয়ার জন্য তাকে দেখতে চায়, কিন্তু দুষ্ট মহিলা তাকে মোবাইল দেয় না। এই ব্যবহারটা তার নাতি দেখতে পায়, তখনই সেখানে তার নাতি চলে আসে। তার নাতি বলছে, দাদু তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটি কাঠের মোবাইল বানিয়ে দেবো, সেই মোবাইলটা দেখে সবাই অবাক হয়ে যাবে। আমি এখন এই মোবাইলটি বানাবো, এই মোবাইলটি দেখে সবাই অবাক হয়ে যাবে। বন্ধুরা, সবাই ভালো করে ভিডিওটা লোক। মহিলাটি আমার দাদাকে অনেক অপমান করছিল, সেটা দেখতে পাই। তারপরে আমি এই মোবাইলটা বানাতে চলে আসি। আমি এমন একটা মোবাইল বানাবো, সবাই দেখে সত্যি অবাক হয়ে যাবে। তার জন্য মোবাইলটা তুমি দেখো, আর বানাচ্ছি দেখো সবাই। বন্ধুরা, আমার এই গল্পটি বানাতে অনেক সময় লাগছে। তোমাদের একটা লাইক করতে এক সেকেন্ডও সময় লাগবে না, তোমরা কষ্ট করে একটা লাইক করে দিও বন্ধুরা। এই তো আমি ইতিমধ্যে মোবাইলটা বানিয়ে ফেলছি। এখন আমার দাদুকে দিলে তো অনেক খুশি হবে। এই তো আমার দাদু তো অনেক খুশি হয়েছে। আমি এখন যাই, দাদু তোমার মোবাইল দেখো। আরে আমি তো এখন মোবাইল খুলে ওখানে দেখতে পাচ্ছি। দাদু ভাইরা সবাই লাইক করে দিও।